প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে আখি। আখির বিয়ে শাদী হয় নাই, আখির বয়স আঠারো। তো বিয়ের বয়স হয়েছে, কিন্তু এখনও তার পরিবার পক্ষ থেকে তাকে বিয়ে দিতে পারছে না। কারণ যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। কারণ যেখানে সংসার চালাতে হিমশিম খেতে হয়, সেখানে টাকা পয়সা খরচ করে যে বিয়ে দিবে সেই অবস্থা আখির পরিবারের নেই। আখির বাবা ছিল, বাবা চটপটি বিক্রি করতো। তো মা এখন বাজারে বাজারে ডিম বিক্রি করে। তো আখির বাবাটা মারা যাওয়ার পরেই তার মা এই সংসারে হাল ধরে। তো ডিম বিক্রি করে সংসার চালানো, ঘর ভাড়া দেয়া খুবই কষ্টকর হয়ে পড়ে। তো এখন আখিকে যে বিয়ে দিবে সে পরিস্থিতি নাই। তো এর জন্য আখি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গী আশায়, যে তাকে একটু ভালোবাসা দিয়ে ভালো রাখতে পারবে। তেমন একটা পুরুষ পেলে আখি বিয়ে শাদী করবে। তার অতীতে কি আছে কি নাই কিছু দেখার দরকার নাই। যদি যে পুরুষ আখির জীবনে আসবে সে যদি ভালো মন নিয়ে আসে, অবশ্যই আখি তাকে গ্রহণ করবে। যদি অতীতে তার স্ত্রীও থাকে, তার ছেলে সন্তানও থাকে, আখি তাতে কোনো আপত্তি নেই। শুধু একটা ভালো মন পেলে তার জীবন আর কিছু লাগবে না। টাকা পয়সাতে তো সুখ হয় না, সুখ হয় ভালো স্বামীর পাশে থাকলে। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।